তোমরা যারা হচ্ছে প্রোগ্রামিং শিখতেছো, প্রোগ্রামিং এর বেসিক কনসেপ্টটা শেখার পরবর্তী স্টেপটাই হচ্ছে ডাটা স্ট্রাকচার শেখা। এই ডাটা স্ট্রাকচারের কনসেপ্টগুলো বুঝতে গেলে ম্যাক্সিমাম পোলাপানের মাথা গরম হয়ে যায় এবং হচ্ছে কান দিয়ে ধোঁয়া বের হইতে থাকে। সো আজকের এই ভিডিওটা কমপ্লিট দেখার পরে তুমি তোমার নিজের নাম, তোমার বাপের নাম ভুলে যেতে পারো, কিন্তু ডাটা স্ট্রাকচারের বেসিক কনসেপ্টগুলো আর কোনোদিনও ভুলবে না। এই পাঁচটা ডাটা স্ট্রাকচারের মধ্যে ফার্স্ট যে ডাটা স্ট্রাকচারটা আসবে এটাকে বলা হচ্ছে লিস্ট, কালেকশন বা অ্যারে। এটা সিম্পল উদাহরণ হচ্ছে বিস্কুটের প্যাকেট। তুমি একটা বিস্কুটের প্যাকেট খুললা, এর ভিতরে হয়তো বিশ ত্রিশটা বিস্কুট আছে, তুমি চাইলে যে কোনো একটা বিস্কুট নিয়ে খেয়ে ফেলতে পারো, বা তোমার সামনে হয়তো এক ডজন কলা আছে, এটা হচ্ছে অনেকগুলো কলার সমষ্টি বা কালেকশন। সো প্রোগ্রামিং করার ক্ষেত্রে তুমি যদি এইরকম অ্যারে বা কালেকশন লিখতে চাও, বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে হালকা একটু ডিফারেন্সিয়েট হইলেও কনসেপ্টটা মোটামুটি একই। নাম্বার টু ডাটা স্ট্রাকচারকে বলা হচ্ছে স্ট্যাক। ধরো তুমি কোনো একটা জায়গায় দাওয়াত খাইতে গেলা, সেই দাওয়াতের মধ্যে সবচেয়ে জুনিয়র হচ্ছে তুমি। এখন তোমার কাজ হচ্ছে সবগুলো গ্লাস কুড়াই নিয়ে পরিষ্কার করে তারপরে আবার নিয়ে আসার জন্য, কারণ মুরব্বীরা এসে আবার পানি খাবে। তো তুমি কি করবা, তুমি গিয়ে প্রথমে একটা কাপ তুললা, তারপরে দ্বিতীয় একটা কাপ তুললা, কিন্তু তৃতীয় কাপটা তো আর হাতে তুলতে পারবা না, কারণ তোমার তো দুইটাই হাত। তো তুমি যদি একটু বুদ্ধিমান হও, তুমি কি করবা, প্রথম কাপের উপরে দ্বিতীয় কাপটা দিলা, দেওয়ার পরে তুমি আরেকটা কাপ নিয়ে তৃতীয় এটা উপরে রাখলা। তার মানে তুমি আরেকটা যখন নিবা সেটা হচ্ছে আগের যেটা ছিল সেটার উপরে রাখলা, একইভাবেই লাস্ট যেটা নিচ্ছ সেটা হচ্ছে আগেরগুলোর উপরে রাখলা। নামানোর সময় তুমি কি করবা, তুমি হয়তো যদি ধোয়ার চেষ্টা করতেছো তখন তুমি সবার উপরেরটা আগে নামাবা, তারপরে হচ্ছে ওইটার নিচে যেটা ছিল মানে এখন যেটা উপরে আছে সেই জিনিসটা নামাবা। তার মানে এখানে তুমি একটা পলিসি অ্যাপ্লাই করতেছো, তার মানে লাস্ট যেই জিনিসটা তোমার এইটার মধ্যে থাকবে সেটাই সবার আগে বের হবে। এইটাকে বলে হচ্ছে লাস্ট ইন ফার্স্ট আউট। তার মানে এই যে এখন যদি তোমার চারটা থাকে, সবার উপরে যেটা আছে সেটাই সবার আগে বের হবে। এই লাস্ট ইন ফার্স্ট আউটকে সংক্ষেপে বলে হচ্ছে লিফো। এই লিফো কনসেপ্টটা যদি তোমার খেয়াল থাকে তাহলে তোমার আর স্ট্যাক বুঝতে আর কোনো সমস্যা থাকবে না, কারণ তুমি হয়তো গ্লাস দিয়ে স্ট্যাক করতে পারো। তোমার সামনে যদি অনেকগুলো বই থাকে, বই উঠানোর সময় তুমি একটা বই নিলা, তারপরে সেকেন্ড বইটা, থার্ড বইটা, ফোর্থ বইটা নিয়ে সবগুলো এক জায়গায় নিয়ে তুমি রাখলা, তার মানে তুমি লিফো ইউজ করলা, একটা স্ট্যাক ইউজ করলা। তোমার সামনে যদি দশটা চেয়ার থাকে, একটা চেয়ারের উপর তুমি আরেকটা চেয়ার, ওই যে ডেকোরেশনের চেয়ার থাকে না, এক একটার উপর একটার উপর একটা নিয়ে তারপরে অন্য একটা জায়গায় নিয়ে যায়, তার মানে ওরা কিন্তু স্ট্যাক করতেছে। তোমার চারপাশে এরকম অনেক জায়গায় তুমি স্ট্যাক ডাটা স্ট্রাকচার দেখবা, যখন তুমি বুঝে ফেলবা যে স্ট্যাক মানে হচ্ছে একটার উপরে একটা নেওয়া এবং নামানোর সময় সবার উপরেরটা আগে নামাইতে হবে। এই গেল হচ্ছে স্ট্যাকের কনসেপ্ট। এই যে কনসেপ্টগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতেছি, এই কনসেপ্টগুলো নেওয়া হয়েছে একটা অ্যাপ থেকে। সো তোমার কাছে যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে, তুমি এখনই গুগল প্লে স্টোরে গিয়ে প্রোগ্রামিং হিরো নামের অ্যাপটা ইনস্টল করে ফেলো। সেই অ্যাপের হোম পেজে স্ক্রোল করে একদম সবার নিচে গেলে দেখতে পারবা ডাটা স্ট্রাকচার একটা লিঙ্ক দেওয়া আছে। তুমি সেই লিঙ্কে গেলে এক এক করে সবগুলো ডাটা স্ট্রাকচারের বেসিক কনসেপ্ট, কিভাবে কোড করতে হয় সেই জিনিসগুলো তুমি জেনে ফেলতে পারবা। তো আমরা এই পর্যন্ত দুইটা ডাটা স্ট্রাকচারের কথা বললাম, একটা ছিল লিস্ট বা অ্যারে, সেকেন্ড ছিল হচ্ছে স্ট্যাক। থার্ড যে ডাটা স্ট্রাকচারটার কথা বলবো সেটা হচ্ছে কিউ। ধরো তুমি হচ্ছে একদিন সকালবেলা ঘুমের থেকে উঠে বাথরুমে যাইতে হবে, গিয়ে দেখো যে বাথরুমের দরজা বন্ধ, তার মানে ভিতরে কেউ একজন আসে। তুমি গিয়ে সেই বাথরুমের সামনে লাইনে দাঁড়াইলা, এরপরে আরেকজন চলে আসলো, সে কিন্তু তোমার আগে যাইতে পারবে না, বরং তাকে তোমার পিছনেই দাঁড়াইতে হবে। এরপর যদি আরেকজন চলে আসে, বদনা হাতে আসুক বা বদনা না নিয়ে আসুক, সে কিন্তু এই সেকেন্ড যে দাঁড়াইছে তার পরেই দাঁড়াইতে হবে। এখন যদি বাথরুমের দরজা খুলে লাস্টের জনের প্রেশার বা চাপ যত বেশি থাকুক না কেন সে কিন্তু যেতে পারবে না, বরং ফার্স্টে যে আছে সেই আগে যাবে। তার মানে এই যে ওয়েটিং লাইনের মধ্যে একটা পলিসি অ্যাপ্লাই করা হচ্ছে সেটা হচ্ছে ফার্স্ট ইন ফার্স্ট আউট, তার মানে যে আগে আসলে আগে যাবেন। এই ফার্স্ট ইন ফার্স্ট আউটকে সংক্ষেপে বলা হয় ফিফো। এখন থেকে মনে রাখবা যে যেসব ডাটা স্ট্রাকচারে এই ফার্স্ট ইন ফার্স্ট আউট এই পলিসিটা অ্যাপ্লাই করে সেটাকে বলা হচ্ছে কিউ। এই কিউটা তুমি হচ্ছে ব্যাংকে যখন টাকা উঠে যাবা সেখানে দেখতে পাবা, বাসে যখন সুন্দর মতো সিরিয়াল ধরে লোকজন উঠতে যাবে তখনও তুমি এটা দেখতে পারবা। এমনকি তুমি যদি প্রপোজ করতে যাও তাও দেখবে যে সিরিয়াল ওয়াইজ লাগানো আছে এবং যে আগে প্রপোজের করে ফেলছে সে হয়তো আগে চান্স পাবে, সেখানেও একটা কিউ বা লাইন একটা স্ট্রাকচার রয়ে গেছে। এই কিউ বা হচ্ছে স্ট্যাক ডিক্লেয়ার করা খুবই সহজ, তোমাকে ওই লিস্ট বা অ্যারের মতো করেই একটা জিনিস ডিক্লেয়ার করতে হবে। জাস্ট ওখান থেকে অ্যাড করা আর বের করার সময় তোমাকে মনে রাখতে হবে যে কোনটা তোমার আগে বের হবে। যদি তোমার স্ট্যাক হয়ে থাকে তাহলে সবার উপরেরটা আগে যাবে, আর যদি তোমার কিউ হয়ে থাকে তাহলে সবার আগেরটা আগে যাবে। এই দুইটা জিনিস যদি মনে রাখো, লিফো আর ফিফো, তাহলে তুমি আর স্ট্যাক আর কিউর মধ্যে কোনোদিনও গ্যাঞ্জাম পাকাবা না। ফোর্থ যে ডাটা স্ট্রাকচারটার কথা বলবো সেটাকে হচ্ছে ডিকশনারি। ধরো তোমার ফোনের মধ্যে তুমি যদি কন্ট্যাক্ট বুকে যাও বা কন্ট্যাক্ট লিস্টের মধ্যে যাও বা ফোন বুকের মধ্যে যাও, তুমি দেখবা যে সবার নাম, ওই নাম দিয়ে কিন্তু তোমার কাজ নাই, আসল কাজ হচ্ছে নামের সাথে একটা ফোন নাম্বার, একটা কানেকশন, একটা অ্যাসোসিয়েশন আছে। তারপরে তুমি যদি হয়তো করিমউদ্দিন সলিমউদ্দিনকে খুঁজে বের করো, কল কিন্তু ওই করিমউদ্দিনের নামের সাথে যে ফোন নাম্বারটা আছে সেই নাম্বারে কল যাচ্ছে। তার মানে নামের সাথে ফোন নাম্বারের একটা কানেকশন, একটা জোড়া লেগে গেছে। এরকম অনেক জোড়াই আছে, যেমন ধরো হচ্ছে সাকিব খান আর হচ্ছে অপু বিশ্বাসের একটা হচ্ছে জোড়া, এরকম ভাবে হইতে পারে যে অন্য কারোর সাথে আরেকজনের জোড়া। তার মানে এইরকম জোড়ায় জোড়ায় যখন তোমার ডাটা রাখা হয় সেটাকে বলা হয় হচ্ছে অ্যাসোসিয়েটেড অ্যারে, অর্থাৎ অ্যারের মধ্যে জিনিসগুলো অ্যাসোসিয়েশন বা কানেকশন করে বা জোড়ায় জোড়ায় আসে। এটাকে অনেক সময় কি ভ্যালু পেয়ারও বলা হয়। কেন কি ভ্যালু পেয়ার বলা হয়? কারণ ওই যে তুমি যখন ফোন বুকের মধ্যে খুঁজতেছিলা তখন তুমি নামটাকে হয়তো কি হিসাবে ইউজ করছো, করলে তোমার ফোন নাম্বারটা চলে আসতেছে। তো এইটা হচ্ছে ডিকশনারি।
বা অ্যাসোসিয়েটেড অ্যারে, অনেক সময় এটাকে হ্যাশ টেবিলও বলা হয়। এটা গেল নাম্বার ফোর ডাটা স্ট্রাকচার। আর নাম্বার ফাইভ ডাটা স্ট্রাকচার হবে হচ্ছে ট্রি ডাটা স্ট্রাকচার। ধরো তোমার হাই স্কুলের ছুটির একটা সুযোগ আসছে অথবা কোনো একটা গুড নিউজ আসছে, এই নিউজটা সবার আগে আসবে হচ্ছে হেডমাস্টারের কাছে। তারপরে হেডমাস্টার হয়তো তার দুইজন টিচার আছে বা চারজন যত টিচার আছে তাদেরকে বলবে, ওই টিচাররা গিয়ে হয়তো বিভিন্ন ক্লাসরুমের স্টুডেন্টদেরকে বলবে, সেই স্টুডেন্টরা হয়তো জানার পরে খুশিতে লাফাইতে লাফাইতে বাসায় চলে আসবে। তার মানে নিউজটা আসতেছে আগে হেডমাস্টারের কাছে, তারপরে আস্তে আস্তে নিচের দিকে আসতেছে টিচারদের কাছে, তারপরে স্টুডেন্টদের কাছে। একই জিনিস তুমি চিন্তা করতে পারো তোমার ফ্যামিলিতে, যে তোমার ফ্যামিলি ট্রি এর মধ্যে সবার আগে তোমার দাদা আসছে, তারপরে তোমার আব্বা আসছে, তোমার চাচা, তোমার ফুপু আসছে, এই ফুপুর নিচে তোমার কিছু কাজিন আছে, তোমার চাচার আন্ডারে তোমার আরো কিছু কাজিন আছে, এবং তোমার আব্বুর নিচে হচ্ছে তুমি এবং তোমার ভাই বোনরা আছে। তার মানে এইটা একটা এইরকম একটা তুমি পিরামিডের মতো চিন্তা করতে পারো, বা একটা ট্রি এর মতো বা গাছের মতো যদি চিন্তা করো, এটা হচ্ছে গাছের গোড়া, তারপরে হচ্ছে ঢালপালা এবং লতা পাতা হচ্ছে তোমরা। সো প্রোগ্রামিং করার সময় ডাটাকে যদি এরকম একটা স্ট্রাকচার দেওয়া হয়, যেটা একটা মেইন রুট পয়েন্ট থাকবে, তারপরে কিছু ব্রাঞ্চ থাকবে, তারপরে একদম শাখা প্রশাখা থাকবে, তাইলে সেটা হবে ট্রি ডাটা স্ট্রাকচার। এই ট্রি ডাটা স্ট্রাকচারটা তুমি তোমার যদি কম্পিউটারে কোনো একটা ফোল্ডারে খোলো, দেখবা যে তোমার একটা মেইন ফোল্ডার আছে, তার মধ্যে তোমার আরো কতগুলো ফোল্ডার আছে, তার একটার ভিতরে গেলে আরো অনেকগুলো ফোল্ডার আছে, এবং এর মধ্যে তোমার একটা হয়তো নাথিং একটা ফোল্ডারও থাকতে পারে, আমি জানি না, থাকলেও থাকতে পারে। তো এরকম এই যে ফোল্ডার স্ট্রাকচার, এটা কিন্তু একটা ট্রি ডাটা স্ট্রাকচার। সো এত সব যত ডাটা স্ট্রাকচার বললাম প্রোগ্রামিং এর, এগুলোর সব কিছুই কিন্তু তোমার চারপাশে আছে। তুমি যদি বুঝতে শুরু করো তাহলে এই জিনিসগুলো রিকগনাইজ করা তোমার জন্য অনেক বেশি সহজ এবং সিম্পল হয়ে যাবে। আর তুমি যদি আরো ডিটেলে জানতে চাও তাহলে বলতেছিলাম তুমি প্লে স্টোরে যাও, সেখানে প্রোগ্রামিং হিরো অ্যাপটাকে ইনস্টল করে ফেলো এবং সেটাকে শেষ পর্যন্ত স্ক্রল করে গিয়ে ডাটা স্ট্রাকচারে গেলে তুমি ওই ডাটা স্ট্রাকচার সম্পর্কে আরো ডিটেল জেনে ফেলতে পারবা। আর যদি তুমি প্রোগ্রামিং এর বেসিক কনসেপ্ট না জানো তাহলে ডাটা স্ট্রাকচারে যাওয়ার আগে বেসিক কনসেপ্টগুলো তুমি শিখে ফেলো। সো এইভাবে তুমি করতে করতে প্রোগ্রামিং হিরো অ্যাপটা শেষ করে ফেলো, তাহলে তুমি প্রোগ্রামিং এর ক্ষেত্রে অনেক বেশি দূর আগায় যেতে পারবা। All the best.